মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো, দেখুন দলটা আমিও করি, তো এই রাস্তাঘাটের যা পরিস্থিতি, এই রাস্তাঘাটের পরিস্থিতি দেখে আমি যে তৃণমূল করি এইটা লোকের কাছে বলতে আমার লজ্জা করে।
দেখুন, আমি বারবার বিধানসভাতে তুলেছি। এখানে দেখুন, আমি Minister in charge, to the Minister in charge, Department of PWD, আমি ওনাদেরকে চিঠি করেছি। আমি পরকে পর আপনাদেরকে বলছি, দেখুন, করিসুন্ডা মোড় হইতে ভায়া আমরুল জিপি বাজিতপুর সংযোগকারী মোড় পর্যন্ত রাস্তাটি কয়েক দশক ধরে সাধারণ মানুষ এবং যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এটা পাটির মহেশপুর বালসি মোড় পর্যন্ত রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। সেই রাস্তাটির বর্তমান অবস্থা খুবই বেহাল। পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন প্রকার যানবাহন, অ্যাম্বুলেন্স, স্কুল ভ্যান সমস্ত কিছুর পক্ষে চলাচল করাই অসম্ভব। যে কোনো সময় দুর্ঘটনা কবলে পড়তে পারে। এটা
বর্ষার জল জমে খানাখন্দে ভরা বেহাল রাস্তা হয়ে উঠেছে দুর্গম। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়াদের। এক ঝলক দেখলে মনে হতে পারে ছোট বড় অসংখ্য ডোবা সার দিয়ে কেউ যেন তৈরি করে দিয়েছে। আর সেই ডোবার পার ধরে কোন রকম টাল সামলে যাতায়াত করছে গাড়ি ঘোড়া ও পথ চলতি মানুষ। গত কয়েক বছর ধরে এমনই বেহাল অবস্থা বাঁকুড়ার ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তার। স্থানীয়দের বারবার আবেদন নিবেদনেও হাল বদলায়নি রাস্তার। পরিস্থিতি এমনই যে রাস্তার এমন হালের জন্য শাসক দলের স্থানীয় নেতাকর্মীরাও নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করছেন। ইন্দাস বিধানসভা এলাকার রাস্তা সংস্কারের কাজ করছে না শাসক দল। অভিযোগ উড়িয়ে বাঁকুড়া জেলা পরিষদের দাবি, বিষয়টি জানা ছিল না, তবে দ্রুত রাস্তার অবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে।
সমস্যা বলতে কি, আমাদের এই রাস্তাটা হচ্ছে 5 কিলোমিটার রাস্তা, ইন্দাস রেল স্টেশন হইতে চেকপোস্ট। হ্যাঁ, তো এই রাস্তার জন্য আগেই ক্লেম করা হয়েছে, ধরুন বাঁকুড়ায় জানানো হয়েছে, ইন্দাসে জানানো হয়েছে, এবং দিদিকে বলো যে এটা রয়েছে, আমরা দিদির কাছে সেইখানেও আবেদন করেছি, সব জায়গায় করেছি, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছে না। তো এই গ্রামের যে সব স্কুলের কলেজের ছাত্র ছাত্রী যাতায়াত করে আর করে, যখন তখন এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে। তারপরে দেখুন, রাস্তা তো নয়, মনে হচ্ছে পুকুর হয়ে গেছে, মানে খাল হয়ে গেছে এক কথায়। হ্যাঁ, তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো, দেখুন দলটা আমিও করি, তো এই রাস্তাঘাটের যা পরিস্থিতি, এই রাস্তাঘাটের পরিস্থিতি দেখে আমি যে তৃণমূল করি এইটা লোকের কাছে বলতে আমার লজ্জা করে।
সচিবের কাছেও চিঠি করেছি। এটা দেখুন, কারণ তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, এরা জনগণের উন্নয়নের ক্ষেত্রেও রাজনীতির গন্ধ পায়। কারণ বিরোধী বিধায়ক, তাকে যেমন করে হোক বদনাম করা তাদের স্বভাব। কারণ এরা সব কিছুতেই একটা কাটমানির গন্ধ পায়। আপনারা দেখেছেন যে দিঘলগ্রাম অঞ্চলের এই কিছুদিন আগে একটা জেলা পরিষদের রাস্তা হয়েছে, সেই রাস্তাটাও এখন বেহাল অবস্থা হয়ে গেছে, টনচিপ বেরিয়ে গেছে। এতটাই এরা নোংরা রাজনীতি করছে। আমি ইন্দাস বিধানসভার জনতা জনার্দন গণদেবতাকে আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে দেখুন, আমি শুধু ইন্দাস রেল স্টেশন হইতে চেকপোস্ট পর্যন্ত নয়, আমি ইতিমধ্যে প্রায় 5 থেকে 7টা রাস্তা বিধানসভাতে তুলেছি এবং রেকর্ড পর্যন্ত করাইছি, কোনো কাজ করেনি। কারণ এরা উন্নয়নের নামে যেখানে যেখানে বিজেপি বিরোধী বিধায়ক আছে তাদের কোনো কাজ ওরা করেনি। এরা নিজেদের আখের গুছাতে ব্যস্ত, নিজেদের পকেট ভরাতে ব্যস্ত। এরা জনগণের অসুবিধার কথা ভাবে না। যদি এতদিন ভাবতো তাহলে দেখুন, আর একটা কথা বলি, গোবিন্দপুর মোড় হইতে যেটা বাবলা মোড় পর্যন্ত রাস্তাটা প্রায় 7 কিলোমিটার হবে, সেই রাস্তাটা এতই করুণ অবস্থা, কারণ সেটা বিধায়কের গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, কারণ এরা দেখাতে চাইছে যে বিধায়ক কাজ করছে না, কিন্তু বিধায়কদের যেটা করণীয় কাজ, তাদের কাজ হচ্ছে মুখের সামনে দর্পণটাকে তুলে দেয়া, তুলে ধরা। দেখুন, আপনাদের মাধ্যমে আমি সেই কাজটা, আমি যে চিঠি দিয়েছি বিধানসভাতে এবং আমি বিধানসভাতে রেকর্ড পর্যন্ত করাইছি, এতদিনে যদি কাজ করানোর কোনো মানসিকতা থাকতো তাহলে এই রাস্তাগুলো বেহাল অবস্থা হতো না। তাই জনতা জনার্দনকে আমি বলতে চাই যে 26-এ যে ভোট আসছে তাতে আপনারা জবাব দেন এবং এই কুলসিত সরকারকে, এই মা মাটি মানুষের সরকারকে, যেখানে কি হচ্ছে যে মাটি, জঙ্গল, জমি, বালি অবাধে লুট হয়ে যাচ্ছে, যেখানে নারীরা সুরক্ষিত নয়, নর নারী থেকে শুরু করে শিশুরা পর্যন্ত সুরক্ষিত নয়। এই তো গতকাল মনে হচ্ছে যে যাকে বলা হয় বোলপুরের বাঘ না পশুর মতো আচরণ করেছেন, একজন আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এটা কি গণতন্ত্রের অবস্থা?